Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে সরি সবাইকে জানাই গুড মর্নিং, বড়দের ভালোবাসা এবং ছোটদেরকেও ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। তো এখন আমার মেয়ের জন্য বসিয়েছি সুজি, আর ওখানে হবে বাবার জন্য ছানা। যেহেতু বাবা আটা রুটি খাবে সেজন্য বাবার জন্য ওখানে ছানা তৈরি হচ্ছে। তো চলো আবার সকাল সকাল সবার জলখাবারটা রেডি করে নিই।
তোমরা যারা প্রথম থেকেই আমার ভিডিও দেখে থাকো তারা হয়তো মানে তাদের মনে হয়তো এটা হতে পারে যে আমার মেয়ে কি সবসময় সুজি খায়? হ্যাঁ, আমার মেয়ে সুজি খেতে সত্যি পছন্দ করে, তাই জন্য ওকে ওকে হচ্ছে সকালে করে একটু দুধ দুধ সুজি দিই আর সন্ধেবেলা করে দুধ সুজি দিই। আর এই দেখো, এটা হচ্ছে একটা ছানা কাটানোর পাউডার, যেটা আমরা আগে লেবু দিয়ে কাটাতাম। এটা হচ্ছে খুব ভালো, তোমরা কোনো একটা ওই মুদিখানা দোকান থেকে নিয়ে এসে দেখতে পারো। এটা খুব অল্প সময় অল্প একটু দিলেই ছানা কাটানো হয়ে যায়। এটা হচ্ছে প্রথমে আমি মানে আমার দিদির বাড়িতে ইউজ হতো, তারপরে সেখান থেকে দেখা দেখি এটা আবার আমি আনিয়েছি। তো দেখো, কথা বলতে বলতে বাবার জন্য ছানা কাটানো হয়ে গেছে, একদম খাঁটি গায়ের দুধের ছানা, ভীষণ টেস্টি হয় খেতে, কোনো রকম মিষ্টি ফিষ্টি কিছুই দিতে হয় না। আর তারপরে হচ্ছে মেয়েকে এখানে এই যে কাঁসার বাটিতে করে দুধ সুজিটা নিয়ে এসেছি। আমি কিন্তু সবসময় প্রত্যেকটা জিনিস ওকে কাঁসারের জিনিসে খাওয়ানোর চেষ্টা করি, যে কোনো খাবার।
খাবে এসো। পাপাকে ফোন করেছিলে? আমার ঠান্ডা করছে, এটা সবাই দেখছি, আমার শীত করছে না।
তো দেখো, এখানে আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল করব, সেই জন্য আগে মুগের ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে এখন হালকা করে ধুয়ে নেব। আর ফুলকপি আর মটরশুঁটি আছে, সেটা দিয়ে মাছের মাথা দিয়ে হবে মুগের ডাল।
তো ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে করব ইলিশ মাছের তেঁতুল দিয়ে টক। তার জন্য মানে কয়েকটা তেঁতুল নিয়ে, তেঁতুলের ডাল নিয়ে সেটাকে জলে ভিজিয়ে দিয়েছি যাতে একটু নরম হয়। আর এখানে দেখো এই যে বসিয়ে দিয়েছি জল, ওই কড়াটায় ডালটা হালকা করে ভেজে নিয়েছিলাম, সেটাই এখন গরম জল করছি। কেননা ফুলকপি দিয়ে যেহেতু মাছের ডাল করবো, ফুলকপিটাকে একটু গরম জলে সেদ্ধ করে নেবো, নাহলে ছোটো ছোটো পোকা থাকে যেটা খুবই মানে খারাপ শরীরের পক্ষে। তো চলো ঝটপট করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই।
এই যে এখানে কালকে রাত্রে হাজব্যান্ড নিয়ে এসেছিলো ইলিশ মাছ, এখান থেকে পাঁচ পিস মতো ইলিশ মাছ তুলে নেবো আমাদের তরকারির জন্য, আর বাকিগুলো রেখে দেবো। আর এখানে এই দেখো মাছের মাথা ভেজে রেখেছি, আর এই যে চুনো মাছগুলো আছে এগুলো আজকে হবে না, কালকের হবে। আর এই যে রূপো বেটে মাছ, এটাকে আজকে পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে মাছের ভাজা করব।
ফুলকপি সিজনের হোক বা অসময়ের, যখনই হয় না কেন গরম জলে একটু ফুলকপিটাকে ফুটিয়ে নিলে বেশ ভালো, ওতে একটা কি বলে মানে খারাপ জিনিসটা ওখান থেকে বেরিয়ে যায়। আর দেখো আমি এখানে বাড়ির যে মুগ ডাল সেটাকে সেদ্ধ করতে বসিয়েছি। তো সেদ্ধ করার সময় যতই ভালো করে ধুয়ে নাও না কেন, সেদ্ধ করার সময় এই এরকম দেখবে উপরে একটা ফেনা টাইপের জিনিস হয়, যেটাকে চামচ দিয়ে তুলে ফেলে দেবে, তাতে ডালের টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। আর আমি দেখো এখানে একদম মোটা গাঢ় করে মাছের মাথা দিয়ে ডালটা কিন্তু বানিয়ে নিয়েছি, যেটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার বাড়ির সবাই এই ডালটা খেতে খুবই পছন্দ করে। আর এখানে দেখো তেঁতুল গোলা দিয়ে কুমড়ো দিয়ে এখানে একটা টক বসিয়েছি। আর তোমরা ভাবছো কি দিদিভাই মাছটা ভাজলো না, কাঁচাই দিয়ে দিচ্ছে? হ্যাঁ, এটাকে আমরা বলি টপকা, যেটাকে কাঁচা ইলিশকে সর্ষের তেল, লবণ আর হলুদ মাখিয়ে অনেকক্ষণ রেখে দিতে হয়। তারপরে সেদ্ধ করার যে কোনো ঝোল হবে না, আলু বেগুন দিয়ে ঝোলে ওটা খুবই ভালো লাগে কাঁচা ইলিশ বা টক। আমাদের বাড়িতে কিন্তু ওই যে প্রথমেই আমি সবসময় বলি যে টকটা খেতে সবাই ভীষণই পছন্দ করে ভাতের সাথে। তো সেই জন্য এখানে কুমড়ো দিয়ে কুমড়োটাকে ভালো করে ভেজে নিয়ে তেঁতুল গোলা দিয়ে একটু ফুটে আসতে তারপরে এখানে মাছটা দিয়ে এখানে একদম গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো, দিয়ে এবার ভালোভাবে সেদ্ধ হতে দেবো। তো দেখো রান্না বসিয়ে আমি কিন্তু রান্না যতক্ষণ হবে তার জন্য অপেক্ষা করি না। আমি এখন বাইরে চলে এসেছি মেয়েকে নিতে। মেয়ে একটু বাইরে খেলছিল, ও টয়লেটও করে ফেলেছে প্যান্টে, তো সেই জন্য ওটাকে এখন চেঞ্জ করব আর নিয়ে যাব ওকে একটু তেল মাখাতে। ও যখন বাইরে যায় না একদম বাড়ির ভেতরে ঢুকতে চায় না। ও এখন চলে এসেছে কেননা দাদু ও দেখতে পেয়েছে দাদু এখানে আখ ছাড়াচ্ছিলো, আর ও আমার মেয়ে আখ খেতে খুবই ভালোবাসে। তোমরাও কিন্তু বাচ্চাদেরকে আখের রস দিতে পারো, গরমেও বা শীতে আখ কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। আর আমি সকাল থেকে কাজ করতে করতে এখন খুবই হাঁপিয়ে গেছিলাম, আর শীতকালে সত্যিকারে জল খাওয়া সবারই খুব কম হয়ে গেছিলো। তো আমার মনে পড়তে আমি একটু বোতলের মধ্যে অল্প জল ছিল সেটাকে বসে খেয়ে নিলাম। আর তার আগে মেয়েকে তেল মাখিয়ে আবার ওকে একটু রোদে পাঠিয়ে দিয়েছি, কারণ শীতকালে ওকে একটু শরীরের মধ্যে ভালো করে রোদ খেতে দিই যাতে কোনো অসুবিধাও হয় না। এখন অবধি সেরকম ঠান্ডা লাগেনি। আর আমি এখানে ভালো করে বিছানাপত্রগুলো ঝেড়ে নেবো, যতই ভালো করে করি না কেন এক থেকে দু মিনিট থাকবে, তারপরে আবার যেমনকে তেমন হয়ে যাবে। সত্যি দেখতে বড্ড খারাপও লাগে, কিন্তু কী করবো বলো, যাদের বাচ্চা থাকে তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে এটা কতটা কষ্টকর। আমরা সত্যি আমরা চাই প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতে, কিন্তু হয় না। বেবিরা থাকলে সত্যিকারেই হয় না একদমই, ওরা ওরা কি মানে কোনো জায়গা জিনিস জায়গা রাখতেই দেয় না। তো তারপর দেখো আমি এখানে স্নান করতে যাবো বলে বেরিয়ে এখন স্নান টান করে নিয়েছি। আর এটা আছে একেবারে দুপুরবেলা, মেয়ে এখন ঘুম থেকে উঠেছে, খুব তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠেছিলো চারটে নাগাদ, সেজন্য দেখো একটু জানলার দিক দিয়ে রোদ্দুরের মধ্যে এসেছিলো। আর এখন তো বলতে গেলে বেলা অনেকটাই বেড়ে গেছে, আগে আগে চারটে মানে মানে অন্ধকার হয়ে যেত। তো আমিও ঘুম থেকে উঠে ওই সকালের মতো মেয়েকে এখন ভালো করে ফ্রেশ করে নিচ্ছি টিস্যু দিয়ে। ওর একটু হালকা সর্দি মতন হচ্ছিলো, তার জন্য একটু ভালো করে টিস্যুটাকে একটু শুকনো শুকনো করে একটু যে কোনো একটা পরিষ্কার সুতির কাপড়ে মুছে নিয়ে তারপর ওটাকে একটু ভালো করে গলার মধ্যে দিয়ে পরিষ্কার করে নিয়ে নেবো। তারপর দেখো ওকে কত রকমভাবে ভুলিয়ে ভালিয়ে এখন নাকের ড্রপটা দেওয়া হচ্ছে। ছোটোবেলা তো খুব ভালোভাবে নাকের ড্রপ নিয়ে নিত, বুঝতে পারতো না। তারপরে এখন যত বড় হয়েছে কী করছে যে নাকের ড্রপটা নিতেই চায় না।
হ্যালো বন্ধুরা, এখন বাজে সন্ধে সাতটা। এইমাত্র মেয়েকে দুধ সুজি খাওয়ালাম, আর আমি এখন যাব রান্না করতে। মা এসেছিলো, মায়ের সাথে একটু গল্প করলাম। তো আর একটা কথা বলে রাখি, মানে সামনে তোমাদের সাথে খুব দারুণ দারুণ কয়েকটা ব্লগ শেয়ার করবো, কারণ সামনে আমার দাদার বিয়ে, সেজন্য, আমার দাদা নয় মাসতুতো দাদার বিয়ে, সেজন্য। তো চলো আজকে রাত্রে কি রান্নাবান্না হবে দেখা যাক। আর হ্যাঁ, যেটা বলবো বলছিলাম, বেশ কি ভুলে গেলাম, তো যাই হোক। শোনা এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ আসো
আসো ভাই আসো, মার কাছ থেকে সেরে আসো।
আসো, এদিকে আসো, চলে আসো,
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো। তো আর হচ্ছে হ্যাঁ, রাত্রে কি রান্নাবান্না হবে সেটা দেখা যাক। দুপুরে যে খাওয়া দাওয়া হয়েছিল তারপরে তো একদম তোমাদের সামনে ক্যামেরার সামনে আসতে পারিনি। তো চলো রাতে রান্নাবান্নাগুলো এখন শুরু করি।
তাহলে কালকে ও যদি করবে কয় কাল
আর হ্যাঁ বন্ধুরা, যেটা বলবো বলছিলাম তোমাদের সাথে dailyvlog হয়তো শেয়ার করতে পারছি না, কেননা জানো তো আমি হাউস ওয়াইফ, রোজ কোথাও বেরোই না, নিত্য নতুন সেরকম কিছুই নেই। ওই নিত্য নতুন বলতে কি রোজকারে খাওয়া দাওয়া বা টুকটাক এটা ওটা কিছু যেটা নিত্য নতুন থাকে সেটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। তো রোজ আমি এই জন্যই এখন হচ্ছে লং ভিডিও দিচ্ছি না। অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো, হ্যাঁ আমি খুলে দিচ্ছি, অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো, কারণ রোজ মিনি ব্লগ আসছে, কিন্তু ডেলি আসছে। আর মাঝখানে কয়েকদিন হয়তো একটু কারণ অফ হয়ে গেছিলো। আর ওই যে বললাম লং ভিডিও রোজ দিতে পারছি না, কেননা ওই একই ভিডিও রোজ একঘেয়েমি ব্লগ, সেটা তোমাদেরও দেখতে ভালো লাগে না, আমারও করতে ভালো লাগে না, আমার দিতেও ভালো লাগে না। তো আর ওই যে বললাম সামনে নিত্য নতুন ব্লগ আসবে, কেননা বিয়ে বাড়ি এসে জানো তো এটা ওটা সেটা হতেই থাকবে। আর এই জন্য হচ্ছে গিয়ে বড় ভিডিও দিচ্ছি না। আগে মানে ভাবছিলাম কি একদিন অন্তর অন্তর হয়তো বড় ভিডিও দেবো, সেজন্য দেওয়া হচ্ছে না। তো তোমরা প্লিজ কিছু মনে করো না। চলো
এই তো করেছি।
খুলেছি, হে হে। চলো এদিকে আসো, এদিকে আসো,
আসো
এদিকে আসো। তবে
যাইতে কটে অত রাস্তা কে যাবে, গৌতম যদি গাড়ি লিয়ে যায়। হ্যাঁ।
হ্যাঁ।
এই তো বাবা।
তো তারপরে সন্ধেবেলা সমস্ত কাজ বাজগুলো কমপ্লিট করে নিয়ে রাতে এখন চলে এসেছি আনাজ কাটতে। রাতে আজকে করব মটরশুঁটি দিয়ে আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে তরকারি। যে কোনো তরকারিতে আমাদের একটু চিংড়ি মাছ না দিলে আমার আবার হাজব্যান্ড খুবই বকাবকি করে। চিংড়ি মাছটা দিলে সত্যি একটু তরকারির স্বাদটাও খুব ভালো হয় খেতে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, কেননা রোজকারের রুটিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এখন বেশ কয়েকদিন হলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করে মানে শেয়ারই করা হচ্ছে না বলতে গেলে, কেননা একঘেয়েমি হয়ে যাচ্ছে সেই জন্য। তো তোমরা প্লিজ আমার ভিডিওটাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। আসছি নতুন ভিডিও নিয়ে, বাই।